ও বস, মাথা তো কাজ করে না। 17 বছর শেখ হাসিনা জেল খাড়াইলো, পকেটে নাই এক টাকা, ফ্যামিলি ভিক্ষা করে চালাইছে। চলেন আজকে থেকে করতে হবে রাজত্ব,
চিন্তা করিস না ছোট ভাই বাবর, এখন যত ফকির মিসকিন আছে সবার কাছ থেকে চাঁদা তুলবি। এদেশের রাজত্ব এখন আমাদের, ঠিক আছে?
কেউ রক্ষা পাবে না।
নো টেনশন, সবকিছু ঠিক হয়ে যাবে।
ব্যাপার কি? হ্যাঁ? আমার সার গীতরে পাঠাইলাম যে আমার পাজারু গাড়িটা বার করে নিয়ে আয়, ভিক্ষা করতে যামো। হ্যাঁ, এই আসার কোনো নামই নাই, কেমন টানা লাগে। কি সন্ধে হয়ে গেছে গা, এখন এই রাত্রেবেলা কই ভিক্ষা করবো? এতক্ষণ লাগে আমার এই পাজারু গাড়ি নিয়ে আসতে। হ্যাঁ,
চাচা আপনি চোহেও দেন না, কানও শুনেন না, খালি আমাকে মারেন।
তোরে কি মারি সাদে? তোরে কইছি চালু করে আমার পাজারু গাড়িটা বার করে নিয়ে আয়।
বাজারে করে নিয়ে আসি তো চাচা, আপনি চোহেও।
গাড়ি নিয়ে আইছো কই?
হ্যাঁ, এই যে চাচা, এই যে আপনি পাজারো গাড়ি, আপনি উঠে নেন।
এটা তো আমার 3 কোটি টাকা দিয়ে কিনা হয়েছে না?
হ্যাঁ, ওঠেন ওঠেন চাচা,
ও বাবা, আমার আল্লাহ রসুলের নাম। ভাইস্তে থো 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 থো।
হ্যাঁ চাচা, আমরা তো ভিক্ষে করি বহুদিন হলে, বাড়ি গাড়ি করতে পারি না কে চাচা?
হ্যাঁ, আরে বোকা, এই ভিক্ষা কিন্তু এটা কোনো সহজ পেশা না। এই যে মনে করো, এই মানুষের কোটি কোটি টাকা পয়সা আছে না, হ্যাঁ কি ভিক্ষা করতে পারে?
হ্যাঁ চাচা। না চাচা।
হ্যাঁ, এই জন্য আমরা বাড়ি গাড়ি করি না। এটা হলো কঠিন পেশা। এই পেশায় যারা থাকে, ঠিক আছে, তারা বাড়ি গাড়ি করে না, কিন্তু ওই কোটি কোটি টাকা পয়সা যাদের আছে তাদের চেয়েও কিন্তু আমরা বড় লোক, ঠিক না?
হ্যাঁ চাচা, ঠিক আছে চাচা।
আচ্ছা নাও, গাড়ি স্টার্ট দাও দেখি। লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রাসূল, এই কালে মা পার করিবে পুলসে রাতের পুল। এ ভাইস্তে কোন দিক দিয়ে যাও?
আচ্ছা চাচা, এই যে মেন রাস্তাতে যাইতেছে চাচা।
এই রাত লেগে গেছে নি, অন্ধকার দেখা যায়।
হ্যাঁ না চাচা, আপনি চোহে দেন না তো চাচা।
আমি তো চোখ এই দেখি না, আবার রাত হলে কি আর দিন হলে কি।
বস তাইলে কেমনি কি করা যায়, পরিস্থিতি তো খুব খারাপ।
এখন তো পরিস্থিতি একটু খারাপই যাইব রে ভাই ছোট।
বস ওই যে দেখা যায় একটা ফকিরের বাচ্চা যাইতেছে, চলে নরে দিয়ে এই ব্যবসা শুরু করে দেই।
চল শুরু কর।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, এই কালে মা মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাইসে থাকো বাবা, বাইসে থাকো।
ভাইস্তে,
হ্যাঁ চাচা,
এই দেশে দিয়ে ভিক্ষা দেয় বেশি।
হ্যাঁ চাচা, এদেশে অনেক বড় লোক তো, এই জন্য ভিক্ষা দেয় বেশি।
একটু সামনে নাও গাড়ি, একটু সামনে নাও, সামনে নাও।
আবে ফকিন্নির বাচ্চা খার, আমাগো এলাকায় ঢুকছস, আমগরে জিগায় ঢুকছস, চান্দা বাইর কর।
এই কেডা? এ বাবা, তোমরা কারা?
আমারে চিনবি না, আমি বাবর।
বাবু?
চান্দা বাইর কর।
বাবা, আমরাই তো সাদা তুইলে খাই, আমরাই তো সাদা তুইলে খাই বাবা। দাও আল্লাহর রাস্তায় কিছু দাও বাবা।
তুই চাঁদা তুলে খাস মানে?
বাবা কহানে তুমি?
তুই আমার এলাকায় ঢুকছস, চাঁদা তুলে খাস মানে কি? তুই তো ভিক্ষা করে খাস। তুই এই এলাকায় ভিক্ষা করলে চাঁদা দিতে হবে $100।
এ বাবা, এই $100 তো আমরা সারাদিনে ভিক্ষা করে পাই না বাবা।
কার অনুমতি নিয়ে তুই ঢুকছস এই এলাকায়?
এ বাবা, এখন তো দেশ স্বাধীন হয়ে গেছে, এখন আবার অনুমতি না লাগে। এ ভাইস্তা, এ ক দেহি, এখন দেশ স্বাধীন হইছে না?
হ্যাঁ চাচা, হ্যাঁ চাচা,
এ তাহলে এখন আবার এই কের এই চাঁদা দেয়া লাগবে? হ্যাঁ
তুই তো হালার পু মন হইতাছে শেখ হাসিনার আমলে বহুত রাজত্ব করছস, তখন দিনকাল শেষ, সব খতম, টাকা বাইর কর।
এ বাবা হন বাবা, আমরা তো $100 তো সারাদিনে ভিক্ষা করে পাই না বাবা, একটু একটু কমাই নাও না বাবা।
কম হইব না তোর, $100 দিতে হইব।
এ বাবা হনো, তাহলে আমি তো ফকির। আচ্ছা তোমরা তো মানুষের ভিক্ষে টিক্ষে দাও নাকি? এই তা আমারও মনে করো যদি কিছু ভিক্ষে দিতা তাইলে মনে করো $100 কি আর হয়, একটু কম তো না?
উস্তাদ এটা তো ঠিকই কইছে, আমরাও তো অনেকের দেই, ওরও দিতাম। আচ্ছা ঠিক আছে, তুমি আমাদেরকে $100 দেওয়ার কথা, ওই জায়গায় $50 তোমাকে দিয়ে দিলাম, আর $50 চালু ব্যাক করো।
আল্লাহ, তোমার দুনিয়ায় এখনো ভালো মানুষ আছে আল্লাহ, এরা আমাকে $50 ভিক্ষে দিল। ভাইস্তা দেখছো এখনো দুনিয়াতে ভালো মানুষ আছে, ঠিক না?
হ্যাঁ চাচা, হ্যাঁ চাচা,
এই তাহলে এই $50 দাও দেখি।
নেন আপনাদের $50।
উস্তাদ টাকা পাইয়া গেছি।
আল্লাহ, এইরকম।
চল বাবর।
হ্যাঁ চাচা,
চলো চলো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই ওই হালার
এ বাবা কি হইলো বাবা?
তোর $50 ভিক্ষা দিলাম, তুই দোয়া না করে যাইতাছস গা এলাকায় থেকে।
হ্যাঁ
এই বেটা দোয়া কি তোর আব্বাই আয় করবো?
এ বাবা আমি করতেছি। আল্লাহ, তোমার দুনিয়ায় এখনো ভালো মানুষ আছে আল্লাহ, আমাকে $50 ভিক্ষা দিছে আল্লাহ। আল্লাহ ও গো হায়াত তুমি বাড়াই দাও আল্লাহ। এই শেখ হাসিনার মতো কোনো ওরা দেশ ছেড়ে পালায় যায় আল্লাহ, ও সেই তৌফিক তুমি দান করে দাও, আমিন। এ ভাইস্তা, চলো সামনে চলো।
হ্যাঁ চাচা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
কি দোয়া করলো?